হয়েছে কি, এই সরকারি চাকরি কিছুদিন করলে, একটু বেশি দিন করলে, আর বড় বড় চাকরি করলে, আর বিদেশি একটু ডিগ্রি ডুগ্রি থাকলে, বিশেষ করে অনেক মানুষ অনেক বোকাশোকা মনে হয় যে না, এটা আমরা করিডোরের কথা আলোচনাই করি না, আমরা ত্রাণের কথা বলছি। আশ্চর্যজনক। মানে মানে আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে একটা দাবির ব্যাপারে সাকিব, আপনি খেয়াল করেছেন যে জনাব নাসিরুদ্দিন পাটোয়ারি, যিনি এনসিপির একজন অনেক বড় নেতা, তিনি বলেছেন মানে শিক্ষাঙ্গনকে নষ্ট করেছেন ওয়াহিদুদ্দিন ভাই, অর্থ মন্ত্রণালয়কে নষ্ট করেছেন সালেহউদ্দিন ভাই, এবং আইন মন্ত্রণালয়কে নষ্ট করেছেন asif nazrul ভাই। সুতরাং এদের তিনজনকে পদত্যাগ করতে হবে। মানে আপনার কাছ থেকে এটা জানতে চাইবো যে মানে এই ব্যাপারে আপনার মন্তব্য কি? এবং খুবই মজার ব্যাপার, আমি খুব খুশি হইতাম ওনারা যদি বলতো যে এই তিনজনকে নিয়োগ দিয়েছেন ইউনূস ভাই, ইউনূস ভাইকেও পদত্যাগ করতে হবে, কিন্তু সেটা ওনারা বলেন না। মানে আবার ইন্টারেস্টিংলি এটা আমি ডক্টর শাহাদাত হোসেনের কাছে জানতে চাইবো যে ইউনূস সাহেব আজকে বলছেন যে পত্রিকার খবরে প্রকাশ, ওদেরকে সংযত হইতে, নাইলে উনি নাকি পদত্যাগ করবেন, একটি পদত্যাগ। এই ব্যাপারটা একটু সাকিব আপনি যদি আমাদেরকে বলেন, একটু সহজ কথায় আমাদের বলেন, তাহলে আমাদের জন্য একটু বুঝতে সুবিধা হয়। আপনি একটু শাহাদাত ভাইকে ওইটা একটু জানতে চাইবো। জি সাকিব ভাই।
দেখুন, মানে বিষয়টা হচ্ছে যে এরকম অনেকগুলো খবর তো ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া কিংবা বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে আছে।
যে জি
যেহেতু আমি ওইটার ভেতরে নাই, আমি তো কোনো এক্সাক্ট তথ্য ভিত্তিক কোনো কথা বলতে পারবো না। তবে ঘটনাচক্রে যে পরিস্থিতি তৈরি হচ্ছে,
না সাকিব ভাই, আপনাকে একটু মাঝখানে বলে রাখি, আমাদের দর্শকরাও বলতেছেন, আমিও মনে করি আপনি হচ্ছেন এনসিপির একজন মেন্টর, খুবই সুবিধা, মানে খুবই তাদের সমর্থক, আপনি তাদেরকে খুবই প্রোটেক্ট করেন, সেজন্য আপনাকে আমরা আজকে ধরে নিয়ে আসছি, সরি আপনার সাথে আমরা যুক্ত হয়েছি এনসিপির শিক্ষকের কাছে শোনার জন্য যে এনসিপি আসলে কি করতেছে। সিরিয়াসলি এটা দর্শকরা বলতেছে।
না দেখুন, এরকম আমি মোটেই এনসিপির শিক্ষক কিংবা ইত্যাদি কিছু নই। আমি যে কথাটা বলতে চাই যে বাংলাদেশের তরুণরা রাজনীতিতে আগ্রহী হচ্ছে, রাজনৈতিক দল গঠন করছে, অভ্যুত্থানের মতো এত বড় একটা জায়গাতে তারা জীবন দিয়ে একটা জায়গা সৃষ্টি করেছে। তো এইটা এর চাইতে আনন্দদায়ক, এর চাইতে আশাবাদী ঘটনা আর কি হতে পারে? আমরা সবসময় এটা আমার ছাত্র জীবন থেকে আপনি জানেন যে আমরা তরুণদের রাজনীতিতে অংশগ্রহণের ব্যাপারে সবসময় উৎসাহিত করেছি। সব যে আমাদের পেছনেই আসতে হবে তা না, কিন্তু বাংলাদেশে যদি এই নতুন প্রজন্ম যুক্ত হয় তাহলে এই দেশের ভবিষ্যৎ আরো উজ্জ্বল হবে। এই পজিশন থেকে আমরা সবসময় চেষ্টা করছি। আপনি জানেন যে নূরদের ক্ষেত্রেও আমরা কিভাবে আমাদের পক্ষ থেকে যতটুকু পারে তাদের পাশে দাঁড়ানো দরকার সেটা করেছিলাম। তা আমরা যেটা মনে করি যে সেটা নাসিরুদ্দিন পাটোয়ারির বক্তব্যটা আমি কালকে দেখেছি, ঘটনাচক্রে আমি তার সাথে দেখা হয়েছিল একটা অনুষ্ঠানে। আমি জিজ্ঞেস করেছিলাম যে তোমার এই বক্তব্য কি আসলেই মানে it is মানে এটা তার বক্তব্য কিনা আমি ফেসবুকে দেখছি, এবং আমার মনে হয়েছে যে এই বক্তব্য আমি এই বক্তব্য সমর্থন করি না এবং আমি মনে করি না যে এটা খুব রাজনৈতিকভাবে বিবেচনা সম্পন্ন বক্তব্য হয়েছে। এটা সেই বিরোধেরই জন্ম দিচ্ছে যে যেহেতু বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে কিংবা অন্তত ইশরাকের মিছিল থেকে, ইশরাকের পক্ষে যে সমাবেশ মিছিলগুলো হয়েছে সেখান থেকে উপদেষ্টা মাহফুজ আলম কিংবা উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করা হয়েছে।
মনে হলো যে এটা একটা কাউন্টার ভাবে মানে তাদের জন্য বলা, এবং যাদের জন্য বলা হচ্ছে তারা তাদের জীবন ইতিহাস ইত্যাদি মানে এটাকে আসলে একটা পার্টির সাথে পুরোপুরি যুক্ত করাটাও যথার্থ নয়। তো যেটা হচ্ছে যে এই যে রাজনৈতিক একটা বিরোধের জায়গাতে পরিণত করা উপদেষ্টাদের নিয়ে, সেটা কাঙ্ক্ষিত ছিল না। এবং যেহেতু দুটোর মধ্যে গুরুতর পার্থক্য আছে, একটা হচ্ছে যে ওই উপদেষ্টারা সমাজের রাজনৈতিক ব্যক্তি ছিলেন না, ওই অর্থে যে রাজনৈতিক নেতা কিংবা কোনো দলের প্রতিনিধি, কিন্তু মাহফুজ কিংবা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা একটা অভ্যুত্থানের ভেতর থেকে একটা ছাত্র আন্দোলনের নেতৃত্ব হিসেবে তার প্রতিনিধি আকারে এই সরকারে যুক্ত হয়েছিলেন। এবং যখন নাহিদ ইসলাম এনসিপির দায়িত্ব নিয়ে বেরিয়ে আসলেন, এটা আমাদের দিক থেকে আমি আগেও বলেছি যে আমরা পরিষ্কার বলেছি যে আপনারা নিজেরাই সবাই যুক্ত হন এবং জনগণের কাছে চলে যান, এইটা জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাবে এবং অপ্রয়োজনীয় রাজনৈতিক বিতর্ক থেকে আমাদের এই পুরো প্রক্রিয়াটাকে মুক্ত করবে। তো সেটা আমাদের অবস্থান ছিল। এখন এই প্রত্যেকেরই তো নিজস্ব রাজনৈতিক বিবেচনা আছে, তারা তাদের রাজনৈতিক বিবেচনা থেকে তারা যা ভালো মনে করেছেন সেটাই তারা করেছেন, কিন্তু সেটা সেই রাজনৈতিক বিতর্কের জন্ম দিয়েছে, এতে কোনো সন্দেহ নেই।
সাকিব ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে একটু বলি আর শাহাদাত ভাইয়ের জন্য একটু বলি যে সাকিব ভাই, আমরা ফুট সোলজার হইলেও 90-এর গণ আন্দোলনে পিছনে পিছনে ছিলাম, সামনে সামনে অনেক লোক ছিল, আমরা ওটার মধ্যে ছিলাম। কিন্তু অভ্যুত্থান, গণ অভ্যুত্থানের জন্য ছাত্রদেরকে মাইনাস করা হচ্ছে বলে এনসিপি থেকে খুব বলা হইতেছে। ছাত্রদেরকে যে কতভাবে প্লাস করা হলো, ছাত্রদেরকে যে সবচেয়ে বড় সম্মান দেওয়া হলো, অন্য কোনো প্রতিনিধিদের, রিক্সাওয়ালাদের না, শ্রমিকদের না, আর কাউদের না, এদের দেওয়া হলো, এইটার একটা ইতিহাসের জায়গা থেকে সাকিব ভাই আপনি একটু আমাদেরকে একটু বলেন তো যে মানে আসলে কি ব্যাপারটা এরকম যে ছাত্রদের মাইনাস করার একটা চেষ্টা করা হইতেছে, নাকি দিনের পর দিন আমরা অন্য আরেকটা রাজনৈতিক দলের অভ্যুত্থান দেখতেছি, যেই রাজনৈতিক দল আমরা বিএনপি বলি, আওয়ামী লীগ বলি, অন্যান্য বুর্জোয়া রাজনৈতিক দলগুলির মধ্যে এটা দেখতেছিলাম যে তার ছায়া নিয়ে এটা আসলে বড় হইতেছে। আমরা এই প্রশ্ন নিয়ে আসছি আপনার কাছে, আমি একটু ডক্টর শাহাদাত হোসেনের কাছে যাই। ডক্টর শাহাদাত হোসেন, এই যে পদত্যাগ, আপনার কাছে কি মনে হয় যে বিএনপি যে কথায় কথায় এনসিপির শত্রু বলতে বলতে এনসিপির এই তরুণ ছাত্র নেতৃত্ব, আপনি কি ভাষা ব্যবহার করতেছেন, বিএনপির ভাইস চেয়ারম্যানরা কি ভাষায় কথা বলতেছেন এনসিপি কে, মানে প্রথম থেকে ওদেরকে বাতিল করে দেওয়ার জন্য আমরা এটা করতে পারি, আমরা এটা করতে পারি, আমরা এত বড় দল, বড় দল হন আর যাই হন, এটা তো বলতেই হবে যে ওদের নেতৃত্বে, ওদের আত্মত্যাগের বিনিময়ে আমরা স্বৈরাচার থেকে মুক্ত হয়েছি। এইটা বিএনপির অস্বীকার করতে বিএনপির কোন জায়গায় মানে কষ্টটা হচ্ছে? কালকেও আমি দেখলাম বিএনপির সিনিয়র লিডাররা সব বসে বসে দুজন ছাত্র কেন উপদেষ্টা হয়েছেন সেটা নিয়ে বিরাট বক্তৃতা দিতে। Is it fair Shahadat ভাই?
আসলে ব্যাপারটা হয়েছে কি, আপনি আমাদের সমাজটা এমন হয়ে গেছে, ধরেন আমরা সবাই মিলেই তো আন্দোলনগুলো করেছি। আজকে ধরেন এই যে সমস্ত রাজনৈতিক দল গত 16 বছর আন্দোলন করেছে, তাদের আত্মত্যাগ আছে, অনেক মানুষ গুম হয়েছে, গুপ্ত হত্যার শিকার হয়েছে, বিচার বহির্ভূত হত্যা হয়েছে, নির্যাতন হয়েছে, মামলা হয়েছে, হামলা হয়েছে, ঘরবাড়ি ধ্বংস করে দিয়েছে, দোকানপাট, ব্যবসা বাণিজ্য সব ধ্বংস হয়ে গেছে, পার্সোনাল লাইফ ধ্বংস হয়ে গেছে। এর মধ্যে 24শে জুলাই অগাস্টে ছাত্ররা অকাতরে প্রাণ দিয়েছে, শ্রমিক, জনতা, রাজনীতিবিদ সবাই সেখানে রাজপথে আন্দোলন করেছে। আলটিমেটলি গিয়ে আপনি দেখুন যে আন্দোলনটা ছাত্ররা এই যে জুলাই অগাস্ট, আমি যদি বলি যে মে জুন জুলাই, আজকে ধরেন এক বছরও হয়নি, কিন্তু এক বছরের মধ্যে কিন্তু ঐক্যবদ্ধতার জায়গা থেকে অনেক দূরে সরে এসেছে। এটার মূল কারণ হচ্ছে যখন আপনি একটা সরকার গঠন করেছেন এবং সরকারের মধ্যে যখন আপনারা ঢুকে গেছেন, সেখানে যখন দুর্নীতিটা যখন প্রাধান্য পায়, আলটিমেটলি গিয়ে দেখুন যে এই এক বছরের মধ্যে কিন্তু এনসিপি গঠিত হয়েছে ঠিক, কিন্তু এনসিপির কোনো মুভমেন্টে কি সাধারণ ছাত্ররা কিন্তু আসছে কিনা এটাও তো দেখতে হবে। রিসেন্টলি চট্টগ্রামে একটা প্রোগ্রাম দেখেছি, আমার খুব অবাক লাগলো।
না সাদাত ভাই, এই বিভাজন তো, সাদাত ভাই এই বিভাজন তো, সাদাত ভাই আমি একটু বলি, এই বিভাজন তো আপনারা সৃষ্টি করতেছেন। প্রতিটি থানায়, প্রতিটি জায়গায় যতগুলি স্বার্থের জায়গা আছে ততগুলি স্বার্থের জায়গায় বিএনপি যাইতেছে, ওরা এনসিপিরা দেখতেছে, পাইতেছে না কিছু, সেই জন্য বিএনপি ছাত্রদল তাদের সাথে এটা লাগতেছে। এই বিভাজন তো আপনাদের সৃষ্টি, এনসিপি তো।
না, আমি ওই জায়গায় বলছি না, ধরেন আমি যে জায়গাটা অ্যাড্রেস করতে যাচ্ছি সেটি হচ্ছে যে সাধারণ ছাত্ররা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্রের প্রতি অথবা বৈষম্য বিরোধী ছাত্র থেকে তো এনসিপির আত্মপ্রকাশ হয়েছে।
জি রাইট
আলটিমেটলি গিয়ে দেখুন তাদের প্রতি তো একটা সমর্থন ছিল গত এক বছরে, এবং আমরা যখন আন্দোলন সংগ্রামগুলো হচ্ছিল, তারা যখন মুভমেন্ট করছিল, হাজার হাজার ছাত্ররা সেখানে পার্টিসিপেট করছিল।
রাইট।
কিন্তু রিসেন্টলি আমি বলতে চাচ্ছি এই যে আপনি যদি রিসেন্ট এনসিপি আত্মপ্রকাশ করার পরে তারা যে প্রোগ্রামগুলো করেছে সেখানে কেমন তাদের পার্টিসিপেন্টস হয়েছে সেটাও কিন্তু একটা আমাদের চিন্তা ভাবনা করতে হবে। তাহলে এই যে গত বছরের যে তাদের প্রতি একটা সমর্থন, এক বছরের মধ্যে এই সমর্থনগুলো কমে গেল কেন? তাহলে ওইখানে কি নৈতিকতার কোনো অভাব হচ্ছে? আমাদের এই জিনিসটা কিন্তু বেরিয়ে
না, বিএনপি জামাতে থাকলো না, এনসিপির সমর্থন কমে গেছে, কারণ বিএনপি আর জামাত এনসিপির এগেইনস্টে চলে গেছে, সেই জন্য।
না, ওইখানে তো আমি আজকে ধরে নিলাম যে তাহলে কি এই যে আন্দোলনটা বিএনপি করেছে?
না,
আমরা যে এখন বারবার বলছি বিএনপি আন্দোলনে ছিল না, আমরা যে বলছি জামাত ছিল না, আমরা একাই করেছি, আমরা এই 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 জায়গায় তো প্রবলেমটা হচ্ছে।
আমি একটু সাকিবের কাছে ব্যাপারটা শুনবো, কিন্তু সাদাত ভাই আপনার কাছে মনে হয় নাই যে এই আন্দোলনটা তো রাজনৈতিক আন্দোলনই ছিল না, আসলে আন্দোলনটা তো চাকরির আন্দোলন।
আপনার মূল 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 প্রবলেমটা হচ্ছে জায়গায়।
আন্দোলনটা যদি রাজনৈতিক আন্দোলন হইতো তাহলে তো এটা অন্য জিনিস হইতো।
চাকরির আন্দোলন ছিল পরবর্তীতে রাজপথে যখন সবাই আসলো এবং সাইদ মারা গেল, আমাদের ওয়াসিম মারা গেল, এইভাবে যখন মারা যেতে থাকলো, শহীদ হতে থাকলো, আলটিমেটলি তো রাজনীতিটা বৈষম্য নিয়ে রাজনীতি থাকলো না, আন্দোলন ছিল না, এটা তখন সরকার পতনের আন্দোলনের দিকে চলে গেল।
তখন আমরা প্রতিবাদ করছি, সবাই সবাই প্রতিবাদ করছি, কারণ সেটা শেখ হাসিনার অন্যায়।
এবং
কিন্তু লক্ষ্য, আন্দোলনের লক্ষ্য তো
হ্যাঁ, শেখ হাসিনার অন্যায়, এবং তখন আপনি শেষের দিকে তো সেটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, সেই শেষ পর্যন্ত সেটা গিয়ে শেখ হাসিনা পতনের আন্দোলনে চলে গেল। এবং যার কারণে আপনি দেখেন যে সর্বস্তরের সবাই, শ্রমিক, ছাত্র, জনতা, রাজনীতিবিদ সবাই রাজপথে নেমে গেল।
হুম
এবং আপনি দেখুন যে 5ই অগাস্টে সেদিন শ্রমিকরাই তো বেশি ছিল। আপনি যদি সেদিন অবস্থা দেখেন, সেদিন শ্রমিকরা যদি বিভিন্ন জায়গা থেকে ঢাকা অভিমুখে যদি রওনা না দিত, তাহলে কিন্তু ওই দিন পতনই এমনি হতো না।
হুম
তাই আমি যে কথাটা বলছিলাম যে কি এমন একটা হয়েছে যে মাত্র 7, 8, 9 মাসের মধ্যে ছাত্ররা তাদের জনপ্রিয়তা হারালো, এটাও তো আমাদেরকে চিন্তা করতে হবে। আজকে যে এই যে মুভমেন্টটা দেখুন, আজকে ইশরাক একটা মুভমেন্ট করেছে, এনসিপিও কিন্তু পাল্টা একটা মুভমেন্ট দিয়েছে, আপনি দেখেছেন।
হুম
সে আপনার নির্বাচন কমিশনকে তারা বলেছে সেটা বিতর্কিত, কিন্তু সেই জায়গায় গিয়ে তারা তো সেই পরিমাণ জনসমাগম করতে পারেনি।
হুম
তাহলে কেন করতে পারেনি সেটাও তো তাদেরকে চিন্তা করতে হবে।
হুম।
আজকে তারা যে একটা রায় তো হয়েছে একটা, তাহলে রায়টা তারা দিতে বাধ্য হয়েছে তো সরকার তো ফার্স্ট অফ অল তারা চিন্তা করেছে যে এই রায়টা তারা দিবে না, তারা ইশরাকের বিরুদ্ধে দিবে, কিন্তু আলটিমেটলি গিয়ে জনগণের প্রেসারে তো এই রায়টা তো তাদের দিতে হয়েছে।
আমার মনে হয় যে
কাজে আমি যেই কথাটা বলছি সেই কথাটি হচ্ছে, এতদিন তো তারা মব কালচার করে তাদের ইচ্ছা মতো তাদের যেটা এস্টাবলিশ করতে চেয়েছে, ইভেন বিয়ে বাড়িতে থেকেও তো আওয়ামী লীগের সাধারণ জনগণকে তারা গ্রেপ্তার করেছে। আজকে তারা ওই জিনিসটাতে ব্যর্থ হচ্ছে কেন? তাহলে জনগণ তাদের কাছে মুখ ফিরিয়ে দিয়েছে।
সাদাত ভাই, আমি একটা সরল প্রশ্ন করি, এই মবদের মধ্যে কারা বড় মব?
এই যে মুখ ফিরিয়ে নেওয়া,
মানে এনসিপি বড় মব নাকি বিএনপি বড় মব? এরকম কি একটা মানে পরীক্ষা চলতেছে? এখন বিএনপি চাইলে এনসিপি অভিযোগ করছে যে বিএনপি মব করে আজকে হাইকোর্টের রায় পাল্টাই দিচ্ছে।
না আমি দেখুন না, ব্যাপারটা হচ্ছে কি, আপনি যখন সাত্তার, এই যে এর নাম কি, পাটোয়ারিরা যখন একজন 70, 75, 78 বছরের একজন সম্মানিত উপদেষ্টা, যাদেরকে আমরা স্যার বলি, তাদেরকে যখন ভাই বলে, অথবা তাদের অমুক ভাই তমুক ভাই তমুক ভাই বলে, সেটার পারসেপশন আপনি নিজে তো বুঝতে পারবেন না।
না ভাই বলা ঠিক আছে, ধরেন আমার অসুবিধা নাই, কিন্তু ওই যে রায় দিয়ে দিতেছে, ওয়াহিদ ভাই এডুকেশন সেক্টর শেষ করে দিচ্ছে, কি সালাউদ্দিন ভাই কি করতেছে, ফিনান্সিয়াল সেক্টর শেষ করে দিচ্ছে।
আপনি এখন ধরেন
ডক্টর মোহাম্মদ ইউনূসকে এখন সত্যিই মনে করতেছে, যে কারণে পদত্যাগের কথাটা আসলো, যে কোর্টগুলি এখন বিএনপির, যারা পুলিশ এবং প্রশাসনে আছেন তারা আসলে বেশিরভাগ বিএনপির হয়ে কথা বলতেছেন, সেই জন্য একটা দ্বৈত প্রশাসন সৃষ্টি হয়েছে আসলে, বিএনপি সমর্থক প্রশাসক বনাম ডক্টর মোহাম্মদ ইউনূস, যেটার মধ্যে আসলে ওয়াকার সাহেবও আছেন।
বিএনপির এটা না না, এখানে আসলে একটা জিনিস আমি আপনাকে বলি, আমি আপনাকে উপরের ধাঁচে হয়তো তারা কিছু প্রশাসনের সংস্কার করতে পেরেছে, কিন্তু মিড এবং লোয়ার লেভেলে এখনো কিন্তু আওয়ামী লীগের লোকজন বিরাজ করছে। আপনি এখন সচিবালয়ে যদি যান, অনেক মন্ত্রণালয়ে যেসব জয়েন্ট সেক্রেটারি আছে, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আছে, ডেপুটি সেক্রেটারি, কয়জনকে পরিবর্তন করতে পেরেছে? হয়তোবা উপরের লেভেলে সিনিয়র যারা সেক্রেটারি আছে, সিনিয়র তাদেরকে হয়তো তারা পরিবর্তন করতে পেরেছে।
সাদ ভাই, আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলি, দায়িত্ব নিয়ে আমি একটা কথা বলি। আমি কিছুদিন সরকারি চাকরি করছি বলে সরকারি চাকরিজীবীরা আমার বন্ধু, আমি দায়িত্ব নিয়ে একটা কথা বলি, উনারা সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে উনাদের কোনো লয়ালিটি শেখ হাসিনার প্রতি আর নাই।
এগুলি তো আসলে
উনারা শেখ হাসিনার প্রতি লয়াল ছিলেন আইডিয়ালিস্টিক জায়গা থেকে না, কিন্তু উনারা সুবিধা পাইতেন, সাহায্য পাইতেন, সেই জায়গা থেকে পাইছেন, নাই কিন্তু আসলে সিরিয়াসলি নাই।
আসলে আপনি আপনি যখন শুনেন, আমি আমার এই যে আমি তো 6 মাস ধরে এখন মেয়র হিসেবে আছি, আমি কিছু কাজ করতে চেয়েছি, আমি কিছু কাজ করার জন্য মিনিস্ট্রিতে দিয়েছি, কিন্তু সঠিকভাবে আমি সেখানে সাপোর্ট পাচ্ছি না। যদি তারা ওইটা মনে করতে যে না, ডক্টর সাদাত বিএনপির লোক হলো, সে চট্টগ্রামকে সাজাতে চায়, চট্টগ্রামের জন্য কিছু কাজ করতে চায়, তার কাজগুলো আমি করে দিব। আমি নিজে ফেস করছি এগুলো, এবং আমি নিজে যেহেতু মন্ত্রণালয়ে গিয়ে মাঝে মধ্যে যাই, রিকোয়েস্ট করি এসব কাজের জন্য, আমি দেখি সেখানে কারা সেখানে আছে। কাজে আমি এই জন্য বলছি প্র্যাকটিক্যালি আমি নিজে দেখেছি, দেখে আমি
আচ্ছা ঠিক আছে, আমি আমি আপনার এই কথা মানলাম, কিন্তু আমার কাছে মনে হয় যে আওয়ামী লীগের লোকরা এখন আরো বেশি বিএনপির সাপোর্টার।
হ্যাঁ, তো
আমার কাছে এরকম মনে হয়, বিএনপি যেমন আওয়ামী লীগের সাপোর্টার, দুইটার বন্ধুত্ব একদম স্পষ্ট দেখা যেতেছে।
এটা আসলে হয়তো বা অ্যাপারেন্টলি আপনার মনে হচ্ছে, কিন্তু প্র্যাকটিক্যালি আমরা যারা এখানে মাঠ লেভেলে কাজ করছি আমরা বুঝতে পারছি আসলে এখানে ইনফ্যাক্ট একটা গণতান্ত্রিক নির্বাচন আপনি যদি করতে না পারেন।
যেমন আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি আপনারা করেনও নাই, ওইখানে জানো নাই, পরে আবার এটা সমালোচনা করছেন। সাদ ভাই, আমি আসবো আপনার কাছে। আজকে আমরা অনুষ্ঠানটা একটু একটু বড় করতে চাই, একটু সময় বাড়ায় নিতে চাই। একটু প্রডিউসার আবির ভাইয়ের একটু অনুরোধ করতেছি যে আমরা একটু বড় করতে চাই আর কি। সাকিব ভাই, নির্বাচন নিয়ে আপনি বলতেছিলেন যে নির্বাচনটার মাধ্যমে এগুলি চেঞ্জ করা সম্ভব। নির্বাচনটা বলার আগে আমি আসলে দুইটা বিষয় আপনার একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই। কালকে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জনাব খলিলুর রহমান, আমার কাছে মনে হয় তিনি শব্দ নিয়ে খেলে মানুষকে এবং আমরা যারা আছি তাদেরকে, আমার কাছে মনে হয়েছে যে তিনি শব্দ নিয়ে খেলেছেন। তিনি আসলে বলেছেন করিডোরের কোনো কথাই হয় না, ত্রাণ যাবে, ত্রাণ করিডোর দিয়ে না গেলে আকাশ দিয়ে যাবে না মাটির তল দিয়ে যাবে, একই তো কথা হলো, উনি খালি শব্দটা চেঞ্জ করেছেন। এবং এই গুজব, এই কথা আমরা ছড়াই নাই, তো সরকারের পররাষ্ট্র উপদেষ্টাই তো সংবাদ সম্মেলন করে বলছেন যে এখানে দেয়া হইতেছে। এইটা একটা। দুই হচ্ছে চট্টগ্রামে যে পোর্ট হ্যান্ডলিং, সেই পোর্ট হ্যান্ডলিং এর ক্ষেত্রে ইফিসিয়েন্সির কথা বলে বিদেশিদের যে এখানে করার কথা বলা হচ্ছে, আমরা কিন্তু প্যাটার্নটা জানি সাকিব ভাই, যে এই প্যাটার্নটা আসলে কি। আপনি এটাকে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে এই পশ্চিমা পুঁজিবাদ, পশ্চিমা পুঁজিরে যে এইখানে টাইনা আনার একটা চেষ্টা, এটা কি পজিটিভ ভাবে দেখেন নাকি এটাকে আপনি সমালোচনার দৃষ্টিতে দেখেন, নাকি আপনি মনে করেন যে এইসব সিদ্ধান্ত আসলে সরকার আসলেই এটা করা উচিত? দুইটা ক্ষেত্রে কিন্তু চট্টগ্রাম দিয়ে হচ্ছে এই পুঁজির এইটা আরেকটার মধ্যে থেকে হচ্ছে যে আপনি যখন এটা করিডোর বলেন, ত্রাণ করিডোর বলেন, হয়েছে কি এই সরকারি চাকরি কিছুদিন করলে, একটু বেশি দিন করলে, আর বড় বড় চাকরি করলে, আর বিদেশি একটু ডিগ্রি টুগ্রি থাকলে, বিশেষ করে অনেক মানুষ অনেক বোকাশোকা মনে হয় যে না, এটা আমরা করিডোরের কথা আলোচনাই করি না, আমরা ত্রাণের কথা বলছি। আশ্চর্যজনক, মানে মানে আমি কি বলবো সাকিব, আপনি আপনার কাছে একটু শুনতে চাই।
আচ্ছা, অনেকগুলো আলোচনা এসছে, আমি একটু ছোট ছোট করে বলতে চাই। প্রথম বিষয় হচ্ছে যে এমনকি একটা পলিটিক্যাল গভর্নমেন্টও যদি থাকতো, মানে নির্বাচনের মধ্য দিয়ে রাজনৈতিক সরকার, তাহলেও তাদেরও উচিত থাকতো যে উচিত হতো যে অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলোর সাথে মানে এই ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন যেটা জাতীয় নিরাপত্তার সাথে যুক্ত একটা আলাপ আলোচনা করা, যথাসম্ভব জাতীয় ঐকমত্যের ভিত্তিতেই এই ধরনের সিদ্ধান্তগুলোতে যাওয়া। বিশেষভাবে যখন করিডোরের মতো প্রশ্নটা এসছে, সেটা ত্রাণ সরবরাহের প্রশ্নই হোক, আমরা তো আসলে ভালো মতো জানি না, এই প্রথমবার ওনার কাছ থেকে শুনলাম। তো এর আগে যে আলোচনা হচ্ছে, এতদিন যে ডালপালা এত জায়গায় গেল, তো এবং তার মধ্যে তো প্রত্যেকের মতামত আছে। এই যেমন আপনি একটা মত দিলেন যে আসলে ত্রাণ যাওয়া করিডোর ছাড়া কেমনে হবে, তো এইভাবে তো প্রশ্নগুলো উঠবে। তাহলে এই আলোচনাটা না করে একটা পলিটিক্যাল গভর্নমেন্টের যেখানে যাওয়ার কথা না, সেখানে এই অন্তর্বর্তীকালীন সরকার, যাদের স্টেক হচ্ছে এই সমস্ত রাজনৈতিক দল, শ্রেণী পেশার সংগঠন, সিভিল সোসাইটি, এরা সমর্থন দিয়ে থাকে, তাদের সাথে আলোচনা ছাড়া এই সিদ্ধান্ত নেওয়াটা আমরা সমর্থন করি না। আমরা শুরু থেকে এই কথাটা বলছি। এমনকি পোর্টের মতো গুরুত্বপূর্ণ বিদেশি বিনিয়োগ বাংলাদেশে আসতে পারে
সাকিব ভাই একটু মাঝখানে, সাকিব ভাই মাঝখানে একটু বলি যে মানে আপনারা এইসব বিষয়ে সবসময় একটু সতর্ক থাকেন, কিন্তু অন্যরা এটা বোঝে কিনা যে বাংলাদেশের সাথে মায়ানমারে কিন্তু, বা বার্মা আমি যেরকমই ভাবে বলি, ওদের একটা কূটনৈতিক চুক্তি আছে। ওদের যেটা রেবেল গ্রুপ, সেই আরাকান আর্মির সাথে কথা বইলা আমরা তাদেরকে একটা করিডোর দিব বা ত্রাণ দিব, এরকম একটা সিদ্ধান্ত নিব, এটাকে এত ছেলে খেলা এরা কেন মনে করতেছে? 3 সপ্তাহ পরে এসে হাই রিপ্রেজেন্টেটিভ উনি এসে একটা কথা বলতেছে, এটির মানে কি আসলে?
সেটাই মানে সেটা তো বটেই। এবং আমরা যেটা বলবো যে যখন আবার বিভিন্ন রাজনৈতিক দলগুলো প্রায় সবাই বলা চলে যে এই প্রশ্নটা তুলেছেন যে আলোচনা দরকার, তখনও উদ্যোগ গ্রহণ না করাটা আমরা যথার্থ মনে করি না, দুঃখজনকই মনে করি।